বন্ধুরা, the fool tarot triple four চ্যানেলে আমি শ্রী tarot card reader, Usha reiki master teacher and মনোমো মডেলটি আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে যেটা দেখবো সেটা হচ্ছে এই যে ফুল মুন গেল কালকে, গুরু পূর্ণিমা বা ফুল মুন, আমরা এটাকে বাক মুন বলি। যদি আপনি উইচক্রাফট বা উইকা সম্বন্ধে জানেন তো এটা হচ্ছে বাক মুন, ঠিক আছে, এটা হারভেস্টের একটা মুন। তো কালকে ফুল মুন গেছে, তো আমরা দেখবো যে আপনার শত্রুরাই ফুল মুনে আপনাদের জন্য কি কোনো, আপনাদের উপর কি কোনো তন্ত্রক্রিয়া বা কিছু করার চেষ্টা করেছে নাকি করেনি, এটাই আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক শত্রুদের এনার্জি। এই ফুল মুনে আমার ভিউয়ারতে যারা দেখছে তাদের শত্রুদের এনার্জি সম্বন্ধে বলো। Divine please, divine Holy Spirit please guide my viewers, thank you. আর এখনও যদি ভিডিওটা এনার্জির সাথে যদি কানেক্ট হতে হয় তো প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি করে। Okay, the Sun, Six of Swords, okay okay, the Princess of Wands, Queen of Wands যেটা কি, the Death card and the Two of Swords. Okay, একটুখানি ক্লারিটি করো, ক্লারিফাই করো ইউনিভার্স প্লিজ এই কার্ড দুটোকে। Okay, Ten of Pentacles and Three of Wands, and bottom of the deck the Moon card. এবার আমি বোঝাচ্ছি ব্যাপারটা। দেখুন, ব্যাপার হচ্ছে আমরা জানতে চেয়েছিলাম শত্রুদের কারেন্ট সিচুয়েশন, তারা আপনার বিরুদ্ধে কি চেষ্টা করছে এই ফুলমুনে। প্রথমত এই ফুলমুনে আপনি যে এত সাকসেস হচ্ছেন, সেই সাকসেসটাকে কোনোভাবে আটকানোর জন্য বা সাকসেসটা যাতে না হতে পারেন তার আটকানোর জন্য ভীষণভাবে তারা চেষ্টা করেছে। তারা বিভিন্ন স্পেল করে আপনাদের, মানে বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক স্পেল বলতে ভালো হয় মন্দও হয়, তো কাজেই বিভিন্ন ব্ল্যাক ম্যাজিক করে আপনার ওপর চেষ্টা করেছে আপনার সাকসেসটাকে আটকে দেওয়ার, কিন্তু but by the God grace আপনার সাকসেসে আপনি কিন্তু কুইন অফ ওয়ান্সের এনার্জিতে রয়েছেন। তো that mean আপনি কিন্তু এখানে নিজে মানে ভীষণভাবে নিজেকে স্ট্যান্ড করে রেখেছেন, no I am success in my life. Okay, তো এখানে আরও একটা জিনিস দেখাচ্ছে যে আপনার ফ্যামিলির লোকের ওপর ডেথ স্পেল করা হয়েছিল, আপনার ফ্যামিলি মেম্বার্সের ওপর এখানে কারো ডেথ স্পেল করা হয়েছিল, কারো ফ্যামিলি মেম্বার্সের ডেথ স্পেল করা হয়েছিল, ডেথ স্পেল বা ডেথ জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল যাতে ডেথ Black magic, death related, ঠিক আছে? বাট কোথাও না কোথাও টু অফ সোর্স এবং কারো কারো ক্ষেত্রে এটা কনফিউশনের জন্য চেষ্টা করা হয়েছিল, এক কারো ক্ষেত্রে নেগেটিভ স্পেল করা হয়েছিল যাতে আপনি আপনি বা আপনার পরিবারের লোক অসুস্থ হয়ে যায় বা সিভিয়ার প্রবলেম তাদের লাইফে আসে। আরেকটা করা হয়েছিল যে আপনি কনফিউজ করার জন্য। আরেকটা আরেকটা পার্টি যেটা বলবো, মানে দুটো পার্টি এখানে আছে, তো সেকেন্ড যারা আছে তারা হচ্ছে কনফিউশন ক্রিয়েট করার জন্য স্পেল করা হয়েছিল, মানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। এগেন আমি বলছি, স্পেল কিন্তু ভালো মন্দ দুটোর জন্যই ব্যবহার করা যায়, ঠিক আছে? এটা black magic spell, white magic নয়। তো that is the reason, but ultimately হাতে কিছুই আসেনি, জিরো, বিগ জিরো। মানে তারা যেটা করতে চেয়েছিল সেটা হয়নি, ঠিক আছে? সেটা হয়নি, তার জন্য তারা they are very worried and they are very disappointed by their, মানে যার কাছে তারা করেছিল, বাই their তান্ত্রিক, বাই their black magician, কারণ এতগুলো টাকা দিয়েছে অবভিয়াসলি। সেভেন অফ ওয়ান্স, আপনি লড়ে যাচ্ছেন প্রত্যেকটা জিনিসকে, আপনি কিভাবে মানে ম্যাজিকের মতো আপনি প্রত্যেকটা জিনিসকে জাস্ট ভেঙে দিচ্ছেন, তাদের প্রত্যেকটা পরিকল্পনা আপনি ভেঙে দিচ্ছেন, ভেস্তে দিচ্ছেন, নট ভেঙে দিচ্ছেন। অ্যান্ড ফাইভ অফ সোর্স, কোথাও না কোথাও তারা নিজেরাই ঝগড়াঝাটি করছে বা ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে যে না নিশ্চয়ই আমরা টাকা দিয়েছি, তুমি তুমি ঠিক মতো করোনি বা আপনি ভালো নন, ইত্যাদি ইত্যাদি। ওকে, তো আরও দেখবো কি বলতে চাইছি ইউনিভার্স, ফুল মুনে কি হয়েছে বলো আমার ভিউয়ারদের ওপর। ওকে, ফোর অফ সোর্স, এখানে আপনাকে অ্যাংজাইটি ডিপ্রেশন দেওয়ার জন্য বা কাউকে নাইট মেয়ার কেউ দেখতে পারো, বা হয়তো এই ফুল মুনে খুব নাইট মেয়ার দেখেছো, বা এটাও হতে পারে যে নাইট মেয়ার দেখানোর চেষ্টা করা হয়েছে ড্রিমে গিয়ে, মানে ড্রিমে গিয়ে প্রবলেম করার চেষ্টা করা হয়েছে, but luckily you are safe. Princess of cup, queen, page of cup, you are you were blessed by moon energy, you were blessed by nature, mother nature, ঠিক আছে? তো যে জন্য আপনি আপনার উপর কিছুই করুক কিছুই হয়নি, মানে প্রকৃতি আপনাকে, প্রকৃতি মাতা আপনাকে রক্ষা করেছে। এখানে আমি বলবো এখানে খুব বেশি গডেস ডায়না, গডেস ডায়নার এনার্জি আমি কিন্তু পিক করতে পারছি। সিক্স অফ ওয়ান্ড, আপনার লাইফে আরো বেশি সাকসেস এসেছে, মানে এই সমস্যা তো সমস্যা হতেই পারেনি, সাথে আপনার লাইফে আবার সাকসেস এসেছে এবং আপনাকে বলা হচ্ছে goddess Diana, you are very connected by goddess Diana, with not by with goddess Diana. তো গডেস ডায়নাকে ওরশিপ করতে পারেন আপনারা। Goddess Diana is a moon goddess, একটুখানি রিসার্চ করবেন বা সার্চ করবেন ইউটিউবে, you can understand who is Goddess Diana and what what is the role about, what is the role actually, what is the importance of Goddess Diana. তো গডেস ডায়ানা বেসিক্যালি মুনের সাথে রিলেটেড। তো গডেস ডায়ানা ভীষণ কি বলবো, মানে খুব কাম অ্যান্ড কুল, বাট দেখতে লাগে, বাট ওনার এনার্জিটা ভীষণভাবে ব্রেভ, ভীষণ ব্রেভ, কনফিডেন্ট, ঠিক আছে? তো থ্রি অফ সোর্স, কারো এখানে হার্ট চাকরা হিলিং দরকার, রিলেশনশিপটা ভাঙার চেষ্টা করা হয়েছিল, but luckily you are reconcile reconcile with your soulmate, with your partner, with your okay. And four of cups, divine আপনাকে, হিন্দি বলে ফেলছিলাম, ডিভাইন আপনাকে অফার দিচ্ছে, নতুন নতুন দেখার চেষ্টা করুন, ঠিক আছে? Do some meditation. And অবশ্যই ফোর অফ পেন্টাকলস, প্রচুর অ্যাবান্ডান্ট প্রসপারিটি, হ্যাপিনেস আপনার লাইফে আসছে। তো this is the reading. And nine of pentacles, again confirmation, double confirmation, abundance are coming in your way. তাড়াতাড়ি ইয়েতে লিখবেন, কমেন্ট বক্সে প্রত্যেকে লিখবেন thank you universe I am abundant, thank you universe I am abundant, এটা যেন অবশ্যই লিখবেন, ঠিক আছে? তো এটা আজ ফুল মুনের রিডিং হলো কি শত্রুপক্ষ মানে আপনাকে অনেক কিছু করাই চেষ্টা করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করেছে, বাট কোথাও কিছু হয়নি। By God grace, by divine energy blessing আপনারা সব কিছু সমস্যার ঊর্ধ্বে চলে গেছেন, মানে আপনাদেরকে আর কিচ্ছু করা সম্ভব নয়। You are protected by divine energy, you are protected by divine army, you are protected by divine uh, divine god and goddesses. So definitely you are safe, you are secure, your family are secure right now. তো খুবই ভালো একটা এনার্জি বেরিয়ে এলো, আমি খুব খুশি হয়েছি এই রিডিংটা করে। আপনারা জানাবেন কেমন লাগলো রিডিংটা অবশ্যই, আর তার জন্য অবশ্যই ইউনিভার্সকে যে আপনাকে প্রোটেক্ট করছে, আপনার ফ্যামিলিকে প্রোটেক্ট করছে, তার জন্যই অবশ্যই ইউনিভার্সকে আপনারা thank you বলতে একদম ভুলবেন না, কারণ thank you, gratitude যত বেশি দেওয়া যায় তত জীবনে উন্নত হওয়া যায়, তত জীবন এগিয়ে চলে, ঠিক আছে? তো গ্র্যাটিটিউড মাস্ট। আপনি একটু মানে একটু থেকে একটুও যদি জীবনে উন্নতি করেছেন, যদি আপনি আগে অন্য থেকে একটু ভালো আছেন অন্যদের থেকে, তার জন্য অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেওয়া উচিত বলে আমার মনে হয়। পৃথিবীতে মানুষ যত বেশি আমরা ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেবো, যত বেশি আমরা ইউনিভার্সকে ধন্যবাদ দেবো, জ্ঞাপন করব, তত কিন্তু জীবন আমাদের ভালো হবে, জীবন আমাদের পজিটিভ হবে এবং যে কোনো সমস্যার সমাধান মোকাবিলা আমরা সহজেই করতে পারবো। তো this is a reading, hope it resonate with you. যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ব্লেসড, হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।